গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন আমি সকালবেলা রান্নাঘরে কাজ করে নিচ্ছি, আর আজকে করবো একটু মাংস, খাসির মাংস। তো খাসি মাংসটা আলু দিয়ে একটু ঝোল করব। আর দেখো খাসি মাংসটা অন্যদিনকে আমি কড়াতেই সিদ্ধ করে, এই কষিয়ে কড়াতেই সিদ্ধ করি, কিন্তু আজকে করব কি প্রেসারে আগে সিদ্ধ করে নেবো, দিয়ে আর মাংসটাকে তারপর কষাবো, মানে মশলাটা কষিয়ে নিয়ে।
তো দেখো এখানে হাঁড়িতে ভাত ফুটছে, প্রায় হয়েই এসেছে। আর এখানে আছে চিংড়ি মাছ। তো চলো আমি এখন চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই। আর বেশ বড় বড়ই আছে, তো ছাড়াতে বেশি টাইম লাগবে না।
তো দেখো ফ্রেন্ডস, এখানে আছে মাটন, মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে অনেকটা চর্বি, চর্বিটা আজকে অল্পটুকু মাংস তরকারিতে দেবো। মাংস তরকারির মধ্যে এরকম একটু চর্বি দিলে বেশ খেতে ভালো হয়, স্বাদটাও ভালো হয়। তো অল্পটুকু দেবো, আর বাকিটা চর্বি চর্বি রেখে দেবো, অনেকটাই চর্বি আছে। তো চলো আমি এখন মাংসটা রান্না করব। তো আজকে করব, আগে প্রেসার একটু সিটি দিয়ে নেবো, বুঝলে না, ওই জন্য আগে মাংসটা দিয়ে প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আগে সিটি দিয়ে নেবো, দিয়ে তারপরে মাংসটা দিয়ে কষিয়ে কড়াই রান্না।
পেঁয়াজ ছাড়াচ্ছি। এই পেঁয়াজগুলো পঁচিশ টাকা করে কিলো নিয়েছে, ভালোই, খারাপ না। যে আগেরবারে পেঁয়াজ নিয়ে এসেছিলো ওগুলো ভিতরে মানে কাটার পর খারাপ দেখছিলাম, কিন্তু এবারে পেঁয়াজগুলো ভালো, মানে একটাও এখনো পর্যন্ত খারাপ হয়নি। দেখো ভালো, প্রত্যেকটা পেঁয়াজই ভালো। তো আগের বারে পেঁয়াজটা বড় বড়, রসুনের কোয়াগুলো বড় বড় আছে, বড় বড় হলে আমার ছাড়াতে অসুবিধা হয় না, কিন্তু রসুনের কোয়া ছোট ছোট হলে আমার প্রচুরই একদম ছাড়াতে <laughs> মজা, একদম মজা বলছি ধমক লাগে। রসুনের কোয়া ছাড়াই। একটু চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা হবে, চিংড়ি মাছটাও পরিষ্কার করা। আদা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে টুকরো করে নেবো। টুকরো করে নিলে আমাদের সিলটা ভালো তো, একদম মিহি হয়ে বেটে যাবে। আর এরকম আস্ত রাখলে কি হয়, আমাকে থ্যাতলাতে হয়, আর থ্যাতলাতে গেলে না চারিদিক ছিটকে ছিটকে চলে যায়। আর দেখেছো কি জোরে বৃষ্টি হচ্ছে।
চাল কুমড়ো রান্না করব। তো এই চাল কুমড়োটা ধুয়ে আর এই খোলা ছাড়িয়ে এরকম ধুয়ে নিচ্ছি, দিয়ে তারপর রান্না করব। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ, টমেটো, আলু সব টুকরো করে নিয়েছি।
পেঁয়াজ, পাকা কাঁচা লঙ্কা, আর এবারে লঙ্কাগুলো কি ঝাল, টমেটো কেটে নিচ্ছি।
তো দেখো এখানে মাংসের জন্য সবটা জোগাড় করে নিয়েছি। আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো কুচো, এখানে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচো, আলু টুকরো করে নিয়েছি, এরকম বড় বড় আলু তো দু টুকরো করে নিয়েছি। এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আছে চাল কুমড়ো। সবটা আনাজপাতি ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছি। এবার চলো চিংড়ি মাছে লবণ হলুদ দিয়ে নেবো, আর আদা রসুন বেটে নেবো, দিয়ে এখন রান্না শুরু করবো।
তো দেখো আমি এখন আদা রসুন বেটে নিচ্ছি, টপ টপ করে বৃষ্টি পড়ছে, মানে তাড়াতাড়ি করছি।
তো দেখো এখন আদা রসুন বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো।
সিদ্ধ করা মাংসটা মাংসটা তুলে নিয়েছি। আর এখানে আছে ওই মাংস সিদ্ধ করা স্টকটা, মানে জলটা। আর মাংসটা রান্না করার সময় যা জল লাগবে এই জলটাই আমি দেব। তো চলো মাংসটা এখন রান্না করব। আর তার জন্য এখানে সবটা জোগাড় করে নিয়েছি। আর এখন কড়াতে দিয়ে দিয়েছি তেল, তো আমি আলুগুলোকে ভেজে নেব। তো দেখো এখন মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। ওই তেলেই এখন তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেবো। তো দেখো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা আর টমেটো। এখন দিয়ে দেবো লবণ, এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাটা খুব জল, অল্প করে দেবো, প্রয়োজন হলে দেবো। মাংসটা সিদ্ধ আছে এই জন্য আমি এই আলুটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা তলায় লেগে যাচ্ছে, তো অল্প অল্প করে এই স্টকটা দিয়ে আর মশলাটা কষাবো। এখন দিয়ে দেবো এই সিদ্ধ করা মাংস। তো দেখো এখন মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দারুণ সুন্দর কালারটা এসছে আর দারুণ একটা সুন্দর গন্ধ। তো এখন দিয়ে দেবো এই যে বাকি স্টকটা, কেন আলুটা সিদ্ধ করতে হবে, মাংসটা সিদ্ধ আছে, আলু তো সিদ্ধ নয়। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। তো গরম মশলাটা দিয়ে একটু সময় এখন ভালো করে মিশিয়ে আর রান্না করে নিচ্ছি। তো দেখো একদম টেস্টি টেস্টি খাসির মাংস রান্না হয়ে গেছে। আর চলো তোমাকে একটা পিস তুলে দেখাই। এই দেখো দারুণ হয়েছে খাসির মাংসটা। এইভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন আমরা সবাইকে খেতে দিয়ে দেবো।
চিংড়ি মাছে এখন হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো লবণ। লবণ হলুদটা চিংড়ি মাছে সুন্দর করে মাখিয়ে নিলাম।
এখন এই চাল কুমড়ো দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করব, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল, আর এখন দিয়ে দিচ্ছি ফোড়ন, পেঁয়াজ, তেজপাতা দিলাম তেলের উপরে, আর এখন দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা দেখো সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো দেখো এখন ফোড়নের সঙ্গে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে আদা রসুন বাটা, দিয়ে দেব চিংড়ি মাছ, লবণ হলুদ দেওয়া আছে।
আর এখন দিয়ে দেব এই যে কেটে রাখা চাল কুমড়ো, দিয়ে দেবো অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, তো দেবো এখন স্বাদ মতো লবণ। দিয়ে এখন চাল কুমড়োটা কষিয়ে নেবো। এখন চাল কুমড়োটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন চাল কুমড়োটা রান্না হবে। তো এখন চাল কুমড়োটা সুন্দর করে রান্না হয়ে এসেছে। তো এখন দিয়ে দেবো, এদিকে হাওয়া যেটা বাষ্প আসছে ক্যামেরায়। তো এখন দিয়ে দেবো চিনি। চাল কুমড়ো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর তার মধ্যে চিংড়ি মাছ দেওয়া আছে। তো দেখো এখন চাল কুমড়োটার সঙ্গে সুন্দর করে চিনিটাকে ভালো করে একটুখানি সময় রান্না করে নেবো। তো দেখো কত সুন্দর চাল কুমড়ো রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে।
তো দেখো আজকে রান্না করেছি এই যে খাসির মাংসের আলু দিয়ে ঝোল করেছি, এখানে চাল কুমড়ো রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এই দেখো কত পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি দিয়ে আর চাল কুমড়ো রান্না হয়েছে। তো চলো এখন আমরা খেয়ে নেবো, সবার ভাত বেড়ে নিয়েছি, খেতে বসবো।
একটু চাল কুমড়ো খাবি না?
না।
আর মাংস নেবে? খেয়ে দেখো মাংসটা কিরকম করে রান্না করেছি। আলু দেবো তো একটা, মাংস আলু খেতে হবে তাই তো? দুটো আলু উঠে গেছে।
দাও।
খেয়ে দেখ কেমন হয়েছে। ভালো সিদ্ধ হয়েছে না?
হুম।
একদম হাড় থেকে খুলে আসছে যেন দেখলাম। খেয়ে নে, টেস্টটা কেমন হয়েছে চেখে দেখ, ভালো হয়েছে?
ভালো ভালো।